আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ওয়াকিয়া বাংলা অনুবাদ। সেই সুনিশ্চিত কিয়ামত যখন ঘটবে, যার বাস্তবতা কোনো সংশয় নেই, তা কাকেও নিচ কাকেও করবে সমুন্নত উত্থানকারী। প্রবল কম্পনে কম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হবে হয়ে পড়বে। ফলে তা পরিণত হবে উৎক্ষিপ্ত ধূলিকণায় এবং তোমরা বিভাজন হয়ে পড়বে তিনি তিন শ্রেণীতে। যারা ডান দিকে থাকবে কত ভাগ্যবান তারা, এবং বাম পাশে দল যারা বাম দিকে বাম দিকে থাকবে তারা কত হতভাগ্য তারা। অগ্রগতিরা তো অগ্রগতিতে থাকবে। ওরাই হবে আল্লাহর ওরাই হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত শান্তির উদ্যানসমূহ। এর বড় বড় দলটি হবে অগ্রগামীদের মধ্য থেকে এবং অল্প সংখ্যক পশ্চাৎগামীদের মধ্যেও থাকবে। তারা স্বর্ণখচিত সিংহাসনে হেলান দিয়ে বসবে, পরস্পরের মুখোমুখি হয়ে তাদের সেবা নিয়ে যেতে থাকবে চিরকিশোররা। পানপাত্র কুজা ও প্রসবণ নিশ্চিত সুরাপূর্ণ পেয়ালা বাটি নিয়ে, যা পান করলে তাদের পীড়া তাদের পীড়া হবে না, তারা জ্ঞানহারা হবে না। ওরা পরিবেশন করবে তাদের পছন্দমতো ফলমূল এবং তাদের রুচিমতো পাখির গোশত। তথায় থাকবে আয়া আয়াত লোচনা হুর, তারা দেখতে সুরক্ষিত মুক্তার সদৃশ। এসব তারা তাদের কর্মের পুরস্কার স্বরূপ পাবে। সেখানে তারা অসার অথবা পাপ বাক্য শুনবে না, কেবল শুনবে সালাম, শান্তি আর শান্তি, সালাম, শান্তি। ডান পাশে থাকলে তারা কত ভাগ্যবান। তারা থাকবে কণ্টক কণ্টকহীন গোল বৃক্ষের নিচে এবং সেখানে সারিবদ্ধভাবে সারিবদ্ধ কলা থাকবে, সম্প্রসারিত ছায়া থাকবে, আর থাকবে প্রবাহমান পানি এবং পর্যাপ্ত ফলমূল যা শেষ হবে না, যা এবং যা নিষিদ্ধ হবে না। আর থাকবে সম্ভ্রান্ত শয্যাসঙ্গিনী যারা যাদের আমি সৃষ্টি করেছি বিশেষ রূপে, যাদের করেছি চিরকুমারী, সোহাগিনী ও সমবয়স্কা, ডান পাশে লোকদের জন্য, তাদের অন্যকে হবে অগ্রগামীদের মধ্য থেকে এবং অনেক অনেকে হবে পূর্ববর্তীদের মধ্য থেকে। যারা বাম থেকে বাম দিকে থাকবে তারা কত হতভাগ্য তারা। ওরা থাকবে অগ্নির মধ্যে এবং ও উত্তপ্ত পানিতে, কৃষ্ণ বড় ধর্ম ধর্মের ছায়াতে, যা শীতল নয়, আরামদায়ক নয়। পার্থিব জীবনে ওরা বিলাসিতা মগ্ন ছিল এবং অমান্য অনমনীয়ভাবে লিপ্ত ছিল ঘোরতর পাপকর্মে। ওরা বলতো, আমরা মরেও অস্থি ও মাটিতে পরিণত হলেও কি পুনর্জীবিত হব এবং আমাদের পূর্ব পুরুষেরাও? বল, পূর্ববর্তীরা ও পরবর্তীরা সবাইকে একত্রে করা হবে এক নির্ধারিত দিনের নির্দিষ্ট সময়ে। অতঃপর হে পথভ্রষ্ট মিথ্যা আরোপকারীরা, তোমরা অবশ্যই আহার করবে জাক্কুম বৃক্ষ থেকে এবং তা দ্বারা উদর উদরপূর্ণ করবে। তারপর তোমরা পান করবে অতৃষ্ণ অতুষ্ণ তুচ্ছ পানি পান করবে তৃষ্ণার্ত উটের ন্যায়। বিচারের দিন এটি হবে ওদের আপ্যায়ন। আমি তোমাদের সৃষ্টি করেছি, তবে কেন পূর্ণ কানের বিশ্বাস করছ না? তোমরা কি ভেবেছ তোমাদের বীর্যপাত সম্বন্ধে? তা থেকে তোমাদের সৃষ্টি করো সৃষ্টি করো না আমি সৃষ্টি করি। আমি তোমাদের মৃত্যুকাল স্থির করেছি এবং আমি অক্ষম নই। তোমাদের স্থলে অপরে অপরকে সৃষ্টি করেছি এবং এমন আকৃতি দান করি যা তোমরা জানো না। তোমরা তো জেনেছ প্রাথমিক সৃষ্টির সম্বন্ধে, তবু তোমরা বোঝো না কেন? তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে ভেবেছ কি? তোমরা তোমরাই কি তাকে অঙ্কুরিত করো না আমি করি? আমি ইচ্ছা করলে একে চূর্ণ বিচূর্ণ করতে পারি, তখন বুদ্ধিহীন হয়ে পড়বে, বলবে আমাদের তো সর্বনাশ হয়েছে, আমরা হয়েছে আমরা হয়ে পড়েছি হতভ্রষ্ট। তোমরা যে পানি পান করো সে সম্পর্কে ভেবেছ কি? তোমরা কি তা মেঘ থেকে নামিয়ে আনো না আমি বর্ষণ করি? আমি তা বর্ষণ করি। আমি ইচ্ছা করলে তা লোনা পানি লোনা করতে পারি, তবু কেন তোমরা শুকর করো না?
তোমরা যে আগুনে জ্বালাও তা লক্ষ্য করেছ কি? তোমরা কি অগ্নি উৎপাদক বৃক্ষ সৃষ্টি করে সৃষ্টি করো না আমি করি? আমি একে করেছি নিদর্শন এবং মরুবাসীদের জন্য সামগ্রী। তাই তুমি মহান রবের নামে পবিত্রতা ঘোষণা করো। আমি শপথ করছি অন্ত অন্তাঞ্চলের নক্ষত্ররাজি, অবশ্যই এক মহাশপথ, যদি তোমরা জানতে। নিশ্চয়ই এ সম্মানিত কোরআন যা আছে সুরক্ষিত আছে গ্রন্থে, পুত পবিত্র ছাড়া কেউ স্পর্শ করবে না। এটা বিশ্ব জগতের রবের কাছ থেকে অবতীর্ণ, তবু কি তোমরা এ বাণীকে তুচ্ছ গণ্য করবে? এবং তোমরা তোমাদের জীবনে সম্বল করেছ সম্বল করে নিয়েছ মিথ্যাচারকে। কারো প্রাণ যখন কণ্ঠগত হয় এবং তোমরা অসহায়ভাবে তাকাতে তাকাতে থাকো, আমি তখন আমি তোমাদের অপেক্ষা নিকটতম হলেও তোমরা দেখতে পাও না। তোমরা যদি অক্ষম না হও তবে তোমরা তা ফিরিয়ে ফিরাইও ফিরাও না কেন, যদি তোমরা সত্যবাদী হও? যদি সে নৈকট্যপ্রাপ্তদের একজন হয়, তবে তার জন্য রয়েছে অফুরন্ত শান্তি, সুখ, শান্তি ও নিয়ামতপূর্ণ জান্নাত। আর যদি সে দক্ষিণ দিকের একজন হয়, তাকে বলা হবে, হে দক্ষিণ পার্শ্ববর্তী, তোমার প্রতি শান্তি শান্তি। কিন্তু সে যদি মিথ্যা মিথ্যারোপকারী ও বিভ্রান্ত হয়, তাকে আপ্যায়ন তাকে আপ্যায়ন করা হবে উত্তপ্ত পানি দ্বারা এবং প্রবেশ করানো হবে জাহান্নামে। হে এত দ্রুত ধ্রুব সত্য, অতএব তুমি তোমার মহান প্রতিপালকের ন্যায় পবিত্রতা প্রতিপালকের নামে অতএব তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্র ঘোষণা করো। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। দুনিয়াতে আখেরাতে কল্যাণ দান করো, দোজখের অগ্নি হতে আমাকে আল্লাহ রক্ষা করো। হে আল্লাহ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।